আল্লাহ বলছেন লা ইয়াদুররুকুম, এই জালেম বাদশা আপনার কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবে না যদি তোমরা হিদায়াতের পথে থাকো, কোরআনের পথে থাকো, কোরআনের আলোকে আলোকিত হয়ে আপনি নিজের জীবনকে এই পৃথিবীতে পরিচালন করুন। এই জালেম বাদশারা আপনার কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে মার খাচ্ছেন, এই নিয়ে পড়ে আছেন, আপনি বাঘের মতো এই দুনিয়াতে সিংহের মতো বেঁচে থাকবেন, নিজেদের ইমান মজবুত করে বেঁচে থাকবেন, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। যারা আপনার ক্ষতি করতে আসবে তারাই ধ্বংস হয়ে যাবে। আপনি দেখেননি মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য ফিরাউন এসেছিল, ফিরাউন কিভাবে ধ্বংস হয়েছে? সুবহানাল্লাহ। এত দৃষ্টান্ত, এত কিছু ঘটনা কুরআন হাদিস থেকে সুস্পষ্ট, তারপরও এরা বলছে দুনিয়াতে মার খাচ্ছি আমরা। আরে মার তো খাবেন, মার খাওয়ার কাজই তো আপনি করছেন। আল্লাহ তো কোরআনে একাধিক স্থানে বলেছেন যে অধিকাংশ মানুষ তারা যদি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে যারা কিছু মানুষ ভালো থাকবে তাদের জন্য তারাও সেই শাস্তিতে ডুবে যাবে। বুঝতে পারলেন? আপনাদের জন্য ভালো মানুষরাও কিন্তু দুনিয়াতে শাস্তি পেয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস আছে, একেবারে সুস্পষ্ট হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে উতিতু খামসান, আমাকে পাঁচটি এমন জিনিস দেওয়া হয়েছে যে সেই পাঁচটি জিনিস আমার পূর্বে অন্য কাউকে দেওয়া হয়নি। তার মধ্যে একটা বিষয় ছিল কি জানেন? নুসিরতু বির-রুব, আমাকে সাহায্য করা হয়েছে কি দিয়ে? ভয় দ্বারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঈমান এত বেশি মজবুত ছিল যে তিনি মক্কায় বসবাস করছেন, তিনি মদিনায় বসবাস করছেন, দূর দূর থেকে মানুষ মুহাম্মদ নাম শুনে ভয়ে কেঁপে যেত। এ তো অনেক ইতিহাস শুনেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য একজন ব্যক্তি চলে এলো। তিনি যখন বললেন যে আমাকে কে বাঁচাবেন? আল্লাহ, তখন সে ভয়ে কেঁপে তার হাত থেকে তলোয়ার পড়ে গেল। বুঝতে পারলেন প্রিয় ভাই আমার? হাদিস সহি, পূর্বের হাদিস যেটা বললাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বহু দূর দূর থেকে মানুষ আমাকে ভয় পেত, এই ভয় দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার সাহায্য করেছেন। অতএব যখনই আপনার ঈমান মজবুত হবে তখন আপনি কেন অন্যদের দেখে ভয় করবেন, বরং আপনাকে দেখে ভয় করবে, আপনি হবেন বীর পুরুষ। বুঝতে পারলেন? অতএব আপনার মধ্যে ইমানদারদের যে আসল কোয়ালিটি, যেই কোয়ালিটি থাকা দরকার, সেই কোয়ালিটি যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার মধ্যে ভয় থাকা তো দূরের কথা, বরং আপনাকে দেখে সেই জালিম বাদশারা ভয় করবে। এই জন্য ডক্টর জাকির নায়েককে যদি এই ভারতে থাকতে দেওয়া হয় তাহলে দেখছে যে আমাদের রাজনীতি করার অবস্থাটাই মানে ইয়ে হয়ে যাবে, ভারতের অধিকাংশ মানুষ তারা ইসলাম কবুল করে ফেলবে। তাই ইমানকে মজবুত করতে হবে, নচেত আপনি সফল হতে পারবেন না। প্রিয় ভাই আমার, আপনার ইমান যদি মজবুত হয় তাহলে আপনি সফল, ইনশাআল্লাহ সফল। আপনি দেখেন পূর্ববর্তী মানে নবী রসুলগণের দিকে এবং সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম তারা নিজেদের জীবন কিভাবে পরিচালন করেছেন, সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন 981 নম্বর হাদিস সহিহ মুসলিমের, সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন সাহাবী, তার ইমানের মজবুত কত বেশি ছিল, এজন্যই না তারা সফল।
তিনি বলছেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলছেন? সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী। তিনি বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করলাম। রাত্রি যাপন করার পর আমি উজু অথবা কাজায়ে হাজাত করার জন্য, পেশাব পায়খানা করার জন্য আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর জেগে উঠে দেখছেন যে রাবিয়া বিন কাব আসলামী দাঁড়িয়ে আছে। তো আমাকে দেখে তিনি বলছেন, মানে তার মনে দয়া হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে। তো তিনি দেখছেন যে রাবিয়া এমন একজন সাহাবী যে তার পরিবার সে খুবই কষ্টভাবে চালায়, সংসার খুব কষ্টভাবে চালায়, মানে একেবারে নিহাত গরিব, নিঃস্ব অসহায় ব্যক্তি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে দয়া হলো। তিনি ভাবছেন যে আমি বলি এ দুনিয়াবি কিছু অর্থ চেয়ে নেবে, তার অবস্থাটা একটু সচ্ছলতা আসবে, হ্যাঁ সে নিজের পরিবার ঠিকঠাক চালাতে পারবে, হয়তো সেই অর্থ নিয়ে সে কোনো একটা বিজনেস শুরু করবে। এই উদ্দেশ্য নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল, তুমি চাও। তখন সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু, তিনি যেহেতু সাহাবী, সাহাবীদের বিশ্বাস আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা চাইবো তা কনফার্ম 100% অবশ্যই পাবো। আচ্ছা, আমাদের মধ্যে যদি এটা একেবারে 100% শিওর থাকতো যে আমরা যা চাইবো তাই পাবো, তো ধরেন আমরা কি চাইতাম? আমরা বলতাম যে এই পশ্চিমবাংলাটা পুরো আমার নামে লিখে দাও, বা এই দুনিয়ার রাজত্ব আমাকে দাও, বা আরও অনেক কিছু চাইতাম, বা একটা বড় টাউনের কথা বলতাম যে ওই টাউনে এই এই করা হোক। অথচ এই সাহাবীর ইমান এত বেশি মজবুত ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চাও, আর তিনি জানছেন যে আমি যা চাইবো তাই পাবো। তো তিনি একটু ভেবে দেখছেন যে আমি যদি দুনিয়াবি কোনো অর্থ চাই, দুনিয়ার কিছু যদি চাই, তাহলে আমাকে তো দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। সেটা হতে পারে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 65 বছর, অথবা খুব বেশি 70-80 বছর। তারপরে তো আমাকে দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। তথা দুনিয়াবি যদি আমি কোনো জিনিস চাই, সেই জিনিসটাকে দুনিয়াতে রেখে আমাকে চলে যেতে হবে, সেটা কিন্তু আমি আর চিরস্থায়ী জীবনে ভোগ করতে পারবো না। তিনি কি বললেন? ইন্নি মুরাফাকাতাকা ফিল জান্নাহ, অবশ্যই আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অবাক হয়ে গেলেন যে এত নিঃস্ব অসহায় সাহাবী, সে কিভাবে তার পরিবারকে চালায়, কিভাবে তার দিন কাটে, তার থাকার মতো বাড়ি নেই, সে একবেলা খেতে পায় দুবেলা খেতে পায় না, এমন একজন সাহাবী তিনি দুনিয়াবি কোনো অর্থই চাইলেন না। তিনি বলছেন অবশ্যই আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বলছেন যে আও গায়রা যালিক, এটা ব্যতিরেকে অন্য কিছু চাও? তখন সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদাক, ওটাই আমার জন্য যথেষ্ট, ওয়াদাক, এটাই আমার জন্য যথেষ্ট। প্রিয় ভাই আমার, সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তার ঈমান এত বেশি মজবুত ছিল, যে দুনিয়ায় কত কষ্টভাবে নিজের জীবনকে পরিচালনা করেছেন, আর আমরা পৃথিবীর রাজত্ব, রাজত্ব, আমাদের ইমানের কোনো খবর নেই, আর আমরা দুনিয়াতে আমাদেরকে নেতা মন্ত্রী হতে হবে। আরে ভাই, আল্লাহ ওয়াদা করেছেন, আপনি ইমানদার হন, আপনাকে দুনিয়ার রাজত্ব আল্লাহ দিবেন। আল্লাহ নিজে ওয়াদা করেছেন, দুনিয়ার প্রধানমন্ত্রী আমি তোমাকে করব, কিন্তু সেই ইমানটাই তো আপনার মধ্যে নেই। কোরআন কখনো মিথ্যা নয়, আর আপনি বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে আপনি মুসলিমই নয়, মুমিন তো দূরের কথা। সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু যখন বললেন যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আও গায়রা যালিক, এটা ব্যতিরেকে অন্য কিছু চাও? তখন সাহাবী রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে হুয়া যাক, এটাই আমার জন্য যথেষ্ট। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাআইন্নি বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সাজদা করে কি করো, আমার সহযোগিতা করো, তাহলে তোমরা জান্নাতে আমার সাথে থাকতে পারবে। তার মানে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা যদি নফল এবং সুন্নাতে মুআক্কাদাগুলো বেশি বেশি আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে একসাথে থাকতে পারবো।
জাযাকাল্লাহু খায়ের। এতক্ষণ পর্যন্ত আমরা শেখ সাকিব আল বুখারীর কাছ থেকে নির্ভেজাল কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনলাম। শোনার পর আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকল আল্লাহুম্মা আমিন।